আসসালামু আলাইকুম শুরু করছি ভালোবাসি ভালোবাসিত উপন্যাসে পঁচিশতম পর্ব লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি গিয়ে দিকে ফোন হাতে নিতে আবিরের চোখ পড়লো ফোনে গান বাজছে কি নেশা ছড়ালে কি মায়ায় জড়ালে আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে তাকিয়ে পুনরায় ফোনে মনোযোগ দিল কয়েক মুহূর্তে পর অষ্টাদশী ফোনে ছবি সহ নিজের নাম আমার আবির পাশে লাভি মাঝে কিছুটা দূরে ভাই দেখে হুট করে বিষম খেয়ে উঠলো আবির পাশে বসে ভাই সঙ্গে সঙ্গে পানি ঢেলে গ্লাস এগিয়ে দিয়ে আবির ভাইয়ের মাথায় দিচ্ছে। আবির কিছুটা স্বাভাবিক হয়ে গ্লাসে সবটুকু পানি শেষ করলো মেঘের ফোন মিশানে রেখে দীর্ঘশ্বাস ছাড়লো গ্লাস মেঘকে দেওয়ার সঙ্গে সঙ্গে এক পলক তাকালো অষ্টাদশী মুখের পানে এমন কাণ্ডে হাসবে নাকি রাগ করবে সেটাও বুঝে উঠতে পারছে না আবির কিছুক্ষণ বসে উঠে যাওয়ার সময় গভীর কণ্ঠে বললো আমার নাম্বার তো তোর ফোনেই আছে তাহলে দিয়ে দিয়ে মিমকে মামনিকে কেন কল দেওয়াতে হয় তুই কি কল দিতে পারিস না মেঘ হবে কামড় দিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে দুপা এগিয়ে আবির পুনরায় থমকে দাঁড়ালো ঘাড় ঘুরিয়েছে রাসভরি কণ্ঠে বলল ভণ্ডামি বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দেয় কথাটা বলে এক সেকেন্ডও দাঁড়ায়নি বেরিয়ে পড়ছে রুম থেকে মেঘ বিড় করে বলছে সর্ব নাশ নাম্বার সেভ করা দেখে বিষম খেলেনি মেঘ তাড়াতাড়ি বসে নাম্বারটা বের করলো একবার ভাবলো নামটা পাল্টাবে পরক্ষণে মনে হলো যা দেখার তা তো দেখেই ফেলেছে এখন আর পাল্টে কি হবে মেঘ ছবিটা দেখে হাসছে আর বলছে আহারে কবে যে নামের পিছন থেকে ভাইটা সরাতে পারবো কিছুদিন পর আলী আহম্মদ খান আর মোজাম্মেল খান অফিসের কাছে ফাঁকে গল্প করছিলেন গল্প ঠিক দুই ভাই নিজেদের সুখ দুঃখের কথা শেয়ার করছিলেন মোজাম্মেল খান আর আলী আহমদ খান ছোট থেকে বন্ধুর মতো এখন যেমনটা তানভীর আর আবিটের সম্পর্ক মোজাম্মেল খানকে চিন্তিত দেখে আলী আহম্মদ খান প্রশ্ন করলেন কিরে কি হয়েছে তোর শরীর খারাপ নাকি মোজাম্মেল খান চিন্তিত স্বরে বললেন মেয়েকে নিয়ে খুব চিন্তায় আছি ভাইজান আলী আহম্মদ আহমদ খান গম্ভীর কণ্ঠে শুধালেন মেঘ মাকে নিয়ে আমার কিসের চিন্তা কত লক্ষ্মী একটা মেয়ে মোজাম্মেল খান তপ্তস্বরে বললেন সামনে ভার্সিটি পরীক্ষা মেডিকেল পরীক্ষা তান তো ঠিক ঠিকমতো পড়লই না এখন সব আশা ভরসা তো মেঘকে নিয়েই আলী আহম্মদ খান ভাইকে সাহস দিয়ে বললেন আরে চিন্তা করিস না ইনশাল্লাহ চান্স হয়ে যাবে না হলে কত কত প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে ওগুলোতেই পড়াবো সমস্যা কি মোজাম্মেল খান মন খারাপ করে বললেন আমি তো চাই মেয়েটা মেডিকেলে পড়ুক আলি আহমদ খান হাসিমুখে উত্তর দিলেন ভাগ্যে যা আছে তাই হবে দিন শেষে ওরা মানুষ হলেই হল আর আমার কোনো চিন্তা নেই মোজাম্মেল খান এবার একটু ঠান্ডা স্বরে বললেন হ্যাঁ তোমার আর চিন্তা কি তোমার ছেলে তো পড়াশোনা শেষ তোমার কথা মতো ব্যবসায় জড়িয়ে গেছে তোমার তো খুশি লাগবে আলি আহমদ খান ভাইয়ের কথায় শো হেসে উঠলেন আস্তে আস্তে বললেন আমার ছেলে আমার কথা মেনে অফিসে আসছে এটা দেখছিস সাথে নিজের মর্জি মাফে কোম্পানি শুরু করেছে বাইক কিনলো রাত বাড়ি ফিরে নিজের মতো চলে এগুলো নিয়ে তো কিছু বললি না সেসব বাদ দে আমার ছেলে আর তোর ছেলে বলতে কিছু নেই আমার যেমন সরি আমরা যেমন মিলেমিশে আছি আমি চাই আমাদের সন্তানরাও সারা জীবন মিলেমিশে থাকুক মোজাম্মিল খান হাসি উত্তর দিলেন দোয়া করি তাই যেন হয় রকমে আমির দরজায় দাঁড়িয়ে পড়লো আসবো আরিয়া আহমদ খান তাকিয়ে বললেন হ্যাঁ আসো তোমাকে কতদিন বলছি আমার রুমে আসতে অনুমতি নিতে হবে না আমির ভারী কণ্ঠে উত্তর দিল আপনারা কথা বলছিলেন হুট করে ঢুকে ব্যাপারটা ভালো দেখাবে না তাই ভিতরে ঢুকিনি মোজাম্মেল খান বললেন আমাদের সব কথা তো তোমাদেরকে নিয়েই তোমরা ভালো থাকো এটাই তো চাই চাচ্ছুর দিকে সে আবির মুচকি হাসলো তারপর আব্বর দিকে একটা ফাইলে গিয়ে দিয়ে বললো সময় করে ফাইলটা একটু দেখে নিয়েন প্লিজ আবার যাওয়ার জন্য পা বাড়লে আলী আহমদ খান ডেকে উঠলেন শোন আলী আহমদ খান ছেলের দিকে মেদু হেসে উত্তর দিল না সমস্যা নেই কষ্ট না করলে আপনাদের মতো সাকসেসফুল কিভাবে হব আলি আহমদ খান নিঃশব্দে হেসে বললেন সব বাদ দিয়ে কাজ করলে তো হবে না নিজের যত্ন নিতে হবে তো অফিস তো শেষই বাসায় না আমি ঠান্ডা কণ্ঠে বললো পাঁচ থেকে দশ মিনিট পর বেরিয়ে যাবো আমি বাবার কেবিন থেকে বের হয়ে নিজের কেবিনে চলে গেছে মোজাম্মেল খান আর আলী আহম্দ খান ফাইল চেক করে রেখে বেরিয়েছেন বাসে যাওয়ার উদ্দেশ্যে ড্রাইভার গাড়ি নিয়ে আসতে আসতে আলী আহমদ খান হঠাৎ শাহরিয়ারকে দেখে কিছুটা এগিয়ে গিয়ে উচ্চস্বরে ডাকলেন এই শাহরিয়ার শাহরিয়ার কাছে একটা দোকানে কি যেন কিনতেছিল আলী আহমদ খানকে দেখে এগিয়ে এসে সালাম দিয়েছে আলী আহম্দ খান সালামের উত্তর দিয়ে বললেন কেমন আছো তুমি শাহরিয়ার হাসি মুখে উত্তর দিলেন জি আলহামদুলিল্লাহ ভালো আপনারা কেমন আছেন দুই ভাই উঠলেন আলহামদুলিল্লাহ ভালো আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলেন তুমি যে অসুস্থ ছেলে সুস্থ হয়েছ শাহরিয়ার মনে মনে বিড় করে বললো ছেলে মেরে হাসপাতালে পাঠাইছে আর এখন বাপে খবর নিচ্ছে ভালোই আলী আহমদ খান পুনরায় বলে উঠলেন তুমি যদি বলতে আমাদের বাসা দূরে হয়ে যায় তোমার জন্য আমি পেমেন্ট বাড়াতাম কিন্তু তুমি তো জানালেও না সাহারিয়ার শুধু বলছে না মানে চোখ পড়েছে সামনে দাঁড়ানো দিকে চোখ টাঙিয়ে তাকিয়ে আছে শাহরিয়ারের দিকে খান গম্ভীর কণ্ঠে বললেন হলো ঢুক গেলে কণ্ঠে জানালো অসুস্থ ছিলাম তাই জানাতে পারিনি এটা কি আপনাদের অফিস নাকি আঙ্কেল আলী আহমদ খান হাসিমুকে উত্তর দিলেন হ্যাঁ আসো ভেতরে আসো চা কফি খেয়ে যাও শাহরিয়ার মাথা নেড়ে না করলো আর মনে মনে বলল আগে জানলে এই রাস্তায় আসতামই না আবার অফিসে বসে চা খাব আর মার খাইতে চাই না শাহরিয়ার চোখ তুলে চাইতে দ্বিতীয়বার চোখাচোখি হলো আবিরের সাথে আবির আগে কটমট করছে শাহরিয়ার টাকা দিয়ে আঙুল দিয়ে ইশারা করলো চলে যেতে শাহরিয়ার বাধ্য ছেলের মতো বিদায় নিয়ে সেখান থেকে কেটে পড়লো আলী আহম্মদ খান আর মোজাম্মেল খান ঘুরতে আবিরকে হেলমেট পরতে দেখলেন মোজাম্মেল খান আবিরকে দেখে বলে উঠলেন ছেলেটাকে মেঘের জন্য টিউটার ঠিক করা হয়েছিল তুমি আসার পরেই তো পড়াতে গিয়েছিল চিনতে পারনি নি আবে গম্ভীর কণ্ঠে উত্তর দিল কি জানি খেয়াল নেই আলী আহম্মদ খান ভাইয়ের দিকে চেয়ে জানালেন ছেলেটা পড়াবে বললে তো পেমেন্ট বেশি দিলেই হতো বলতে তো পারত আবির ভারী গলায় কপাল কুচকে বলল ছেলে যদি পড়াতে না চায় তাহলে জোর করার কি দরকার তাছাড়া নতুন টিউটর তো শুনলাম ভালোই পড়াচ্ছে আলী আহমদ খান বললেন একদিন এসে ছেলেটা আর বাসায় গেল না কল দিয়েও জানালো না দু তিন দিন পর আমি কল দেওয়ার পর বললো অসুস্থ আর পড়াবে না আজ সামনে পেয়েছি জিজ্ঞেস করলাম আর কি আমার কণ্ঠ দ্বিগুণ ভারী করে জবাব দিল ছেলের পড়ানোর ইচ্ছে ছিল না তাই হয়তো জানায়নি আপনারা এখন তাকে এত প্রশ্ন করছেন এতে সে বিরক্ত হতে পারে আলি আহমদ খান শ্বাস ছেড়ে বললেন তাও ঠিক কথা তো আজই বললাম আর তো কথা বলার দরকার নেই আলী আহমদ খান আর মোজাম্মেল খান গাড়িতে উঠে বসার উদ্দেশ্যে চলে গিয়েছেন আমি নিজের অফিস থেকে ঘুরে ঘন্টা বাসায় এসেছে ছুটে দিন যাওয়া হয় না আবির ভাই আসলে চাবি নিয়ে ছাদে যাবে মেঘ নিজের রুম থেকে বের হয়ে আবির ভাইয়ের দিকে দুর্বদ্ধ দৃষ্টিতে চেয়ে আছে বলক পড়ছে না একটিবার আবির মেঘের কাছে এসে একবার তাকিয়ে সঙ্গে সঙ্গে দৃষ্টি নামালো পকেট থেকে একটা কিটকেট চকলেট বের করে মেঘকে দিল মেঘ চকলেট নিয়ে মাথা নিয়ে মুচকে হাসলো নিজেকে স্পেশাল কিছু মনে হচ্ছে আবির চলে যাচ্ছে তৎক্ষণাৎ মেঘের মনে পড়ে গেল সাবির কথা মেঘ তটস্থ হয়ে ডাকলো আবির ভাই আবির রুমের দিকে যেতে যেতে উত্তর দেয় হুম মেঘ একগাল হেসে বলে ছাদে যাব চাবিটা কি দেওয়া যাবে আবির গুরুবার কণ্ঠে বলল নিয়ে যায় এসে মেঘ দ্রুত নিজের রুমে গিয়ে চকলেটটা লুকিয়ে রেখে মোবাইল নিয়ে বের হয়েছে আদি চকলেট হোক আর চিপস যা পায় সবই খেয়ে ফেলে মিমার প্রিয় জিনিস বা খাবারগুলোকে লুকিয়ে রাখে যাতে না পারে চাপি নিয়ে তালাগুলির সাথে চলে গেছে বিকালের রোদে গাছে থাকা ফুলগুলো জলজল করছে ইদানিং প্রতি রাতে বৃষ্টি হয় কিন্তু দিনের বেলা তার রেশ থাকে না মেঘ কয়েকটা গাছের পাতা আর অবাঞ্ছিত ডালপাটে সরি। এ মিস্টেক হয়ে গেছে তার জন্য সরি হ্যাঁ। আমি কো গাছের পাতা আর অবাঞ্ছিত ডালপালা কেটে হাত দিয়ে ছাদে হাঁটছিল। দসতেই 15 মিনিট পর আমির একটা সেন্ডু gengsi আর লুঙ্গী পরে সাথে আসছে। আজম আমির ভাইকে দেখে কিছুটা ভয় পেয়েছে। তবে দেশে ফেরার পর এই প্রথমবার আমির ভাইকে লুঙ্গি পরা দেখে আমি দাঁত দিয়ে হেসে উঠল। আরশি যেন থামছে না বরং হাসি তীব্রতা ক্রমশ বেড়ে যাচ্ছে। আবির কপাল কুঁচকে তাকালো। আবিরের চাহনিতে মেঘ চিবুক নামিয়ে মুখে হাত চেপে হেসিয়ে যাচ্ছে আবির কপাল কুচকে প্রশ্ন করল এভাবে হাসছিস কেন মেঘের সরল স্বীকারোক্তি আপনাকে দেখে হাসি পাচ্ছে আমি বিরক্ত হয়ে বলল এভাবে হাসছিস যে তোর টানারা ধরবে না অকস্মাৎ মেঘের মুখ বন্ধ হয়ে গেল ঘাড় ঘুরিয়ে এদিক সেদিক এদিক সেদিক তাকিয়ে দেখছে মেঘের কাণ্ড দেখে আবির মুচকি হেসে ছাদের কর্নারে সিঙ্গেল সোফায় গিয়ে বসে পড়েছে সূর্যের আলো ধীরে ধীরে কমতে শুরু করেছে মেঘ সঙ্গে সঙ্গে চুল বেঁধে মাথায় ঘুমটা টেনেন ধীর পায়ে আবির ভাইয়ের কাছাকাছি গিয়ে দাঁড়িয়ে পড়েছে আবির ফোনে কথা বলছে আর মেঘ ছাদের রেলিং ঘেসে দাঁড়িয়ে এক দৃষ্টিতে আবির ভাইকে দেখছে প্রথম দিকে হাসলেও এখন মেঘের ভালোই লাগছে শক্তপক্ত উন্মুক্ত বাহু দেখে মনে হচ্ছে জিম করে এমন বডি বানিয়েছেন প্রশস্ত বুকের লোমগুলো হালকা হালকা দেখা যাচ্ছে আবির ভাইকে এভাবে দেখে মেঘের বুকের ভিতর দুঃখ শুরু হয়ে যাচ্ছে আবির ভাইয়ের হাতে মেহেন্দি দেওয়া থাকলে এখন নতুন জামাই লাগতো এটা ভাবতে মেঘের মুখ লজ্জায় লাল হয়ে গেছে আবির ভাইয়ের সাম্বর্ণে মুখশ্রী সর্বক্ষণ মেঘের মস্তিষ্কে ঘুরপাক খায় চোখ বন্ধ করলেও সেই টামাটে চেহারা চোখের সামনে ভেসে ওঠে এক বেবী করে বলল মনে মনে ভালোবাসি আপনি না বাসলেও আমি বাসি মেঘ চুপে চুপে আবির ভাইয়ের দু তিনটা ছবিও তুলে নিয়েছে আমির কল কেটে মেঘের দিকে সে ঠান্ডা কণ্ঠে বলল এখানে দাঁড়িয়ে আছিস কেন রুমে যা মেঘ আল্লাদি কণ্ঠে বলল একটু থাকি না প্লিজ আমির আর কিছু বলল না আহ্লাদি কণ্ঠে মেঘ কিছু বললে আবির কখনোই না করতে পারে না এই সেই ললনান যার সামান্যতম আমদার আবির ফেলতে পারে না আবিরের সমস্ত পৃথিবী একদিকে আর অন্যদিকে তার স্প্যারো আবির চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়ে বসে আছে বেশ খানিকটা সময় মেঘ আবির ভাইকে শরণেত্রে নিরীক্ষণ করে ধীর কণ্ঠে ডাকল আবির ভাই আবির চোখ বন্ধ করে জবাব দিল হুম মেঘ উদ্বিগ্ন আপনার কি মন খারাপ আবির মেঘের দিকে তাকিয়ে মুচকে হেসে উত্তর দিল তুই না তো মেঘ কিছু বলতে যাবে তার আগে আবির বলে উঠল আজান পড়বে কিছুক্ষণের মধ্যে তোর একটু থাকার ইচ্ছে মিটলে রুমে যাও মেঘ ও মাধ্যমের মতো চুপচাপ রুমে চলে গেছে আমি মনে মনে বলছে আমি তো তোর সাথে জীবনের প্রতিটা সূর্য সূর্যাস্ত দেখতে চাই তার জন্য অনেক ঝড়ঝপটা বেরোতে হবে যাই হয়ে যাক একদিন তোকে আমার করে নিবই ইনশাল্লাহ হঠাৎ এক বৃহস্পতিবারে মেঘ আর বন্যা কোচিং থেকে বের হতে দেখতে পেলো আবির ভাই বাইকের সামনে দাঁড়িয়ে আছেন মেঘকে বের হতে দেখে আমির কিছুটা এগিয়ে আসলো আমি বন্যার দিকে চাইতে চোখাচুখি হলো দুজনের বন্যা হাসিমুখে বললো আসসালামু আলাইকুম ভাইয়া কেমন আছেন আমি স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো বন্যা উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো আবে স্বাভাবিক কণ্ঠে প্রশ্ন করলো তুমিই তো বন্যা বন্যা বলে জি ভাইয়া বন্যা পুনরায় বলে উঠলো আমি আসছি ভাইয়া ভালো থাকবেন আসছি মেঘ কথাগুলো বললে বন্যা রকমে পালালো এখান থেকে আমি মেঘের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে যে শুধাল তোর বান্ধবীও দেখা যায় তোর মতো মেঘ আহম্মকের মতো যে প্রশ্ন করলো কেমন আবির সরে বললো তার ছিলা মেঘ ভ্রুকুজকে বললো মোটেই না মেঘ ভেঙচি কেটে গাল ফুলিয়ে দাঁড়িয়ে আছে আবির সশব্দে হেসে বলল চড়ুই পাখিকে গাল ফুলালে প্যাঁচার মতো লাগে মেঘ রাগে পুঁজতে বুঝতে আবির ভাইয়ের দিকে চাইলো কিন্তু আবির ভাইয়ের মুখে অকৃত্রিম হাসি থেকে নিজের ট্রাকটা ধরে রাখতে পারলো না মেঘ নিচের দিকে ঠোঁট কামড়ে ধরে কয়েক সেকেন্ড অবাক চোখে তাকিয়ে থেকে সহসা মেঘ তাকিয়ে থাকে সহসা মেঘের ওষুধ ছড়িয়ে আসে মেঘ মনে মনে বলল আপনি এই হাসিতে আমি বেশামাল হয়ে যাব আবির বাইকের কাছে গিয়ে হেলমেট পরে নিল মেঘ কাছে যেতে মেঘের জন্য কিছুদিন আগে কেনা একটা হেলমেট বের করে মেঘকে পড়াতে গেল মেঘ বললো আমি পড়তে পারবো আবির গম্ভীর কণ্ঠে শোধালো আমি পড়িয়ে দিলে সমস্যা মেঘের বুকের ভেতর তোলপাট চলছে এটা সে আবির ভাই কিভাবে ভাইকে কিভাবে বোঝাবে আমি ভাই কাছে আসলে ওনার শরীর থেকে আসা তীব্র ঘ্রাণ মেঘের মস্তিষ্কে নিউরন পর্যন্ত নাড়িয়ে দেয় মেঘের পক্ষ স্পন্দন জোরালো হয় নিজেকে সামলানোর সব শক্তি ক্রমে ক্রমে বিলীন হয়ে যায় আবির নিজে হেলমেট পরিয়ে দিয়ে বাইকে বসলো মেঘের দিকে চাই তেমিং বাইকে বসলো আমি বাইক টান দিতে হোম পড়লো আবিরের পিঠে নিজেকে সামনে সঙ্গে সঙ্গে দু হাতে আবিরের ভাইয়ের কাজ চেপে ধরলো আবির উচ্চ স্বরে বললো আর একদিনও তোকে ধরতে বলবো না পড়ে গেলেও ফেলেই চলে যাব। মেঘ চুপচাপ আশেপাশে দেখছে কত কত কাপল ফুটপাট দিয়ে একসাথে হাঁটছে কেউ কেউ রাস্তার পাশে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে কেউ বা শাড়ি পাঞ্জাবি পরে হাঁটছে আর কত মানুষ বাইকে রিক্সাতে ঘুরছে তাদের দেখে মেঘের মনে প্রেমানুভূতি জাগ্রত হয় খুব ইচ্ছে করছিল ভাইকে পেছন থেকে জড়িয়ে কিন্তু সাহস হয়নি আবির সব দ্বিধানন্দ সরিয়ে পিঠে মাথা রাখলো মেঘ আবির সঙ্গে সঙ্গে বাইকের গতি কমিয়ে মৃদু হেসে ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করলো মেঘ তা বুঝতে পেরে সহসা মুখ তুলে স্বাভাবিক হয়ে বসলো আবিরের মুখে হাসিটা কয়েক সেকেন্ডে বিলীন হয়ে গেল কিছুক্ষণের মধ্যে একটা বাইকের শোরুমের সামনে এসে থামলো মেঘ উদ্বিগ্ন কণ্ঠে শুধালো আমরা এখানে কেন আসছি নির কণ্ঠে বলল তোর ভাইয়ের জন্য বাইক কিনতে আসছি মেঘ উত্তেজিত কণ্ঠে শুধালো সত্যি নিয়ে ভিতরে ঢুকে বলল পছন্দ কর মেঘের উত্তেজনা নিমেষে মিলিয়ে গেল আস্তে করে বলল আমি তো বাইক চিনি না আর আমার পছন্দ ভাইয়ার কি ভালো লাগবে আমি শক্ত কণ্ঠে বললো টানভীরের নির্দিষ্ট কোনো পছন্দ নেই তাছাড়া তুই ওকে গিফট করবি এদের পছন্দ না হওয়ার কি আছে তুই কালোর মধ্যে কয়েকটা পছন্দ কর আমি তো আছি মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে বললো আমি গিফট করব মানে কপাল কপালকুষকে বলল এত মানে বুঝতে হবে না আমির ঘুরে ঘুরে বাইকের ডিটেলস বলছে আর মেঘ পছন্দ করছে সব শেষে দুটা বাইকে কনফিউজড মেঘ আবির ভাইয়ের দিকে সারায় বলে উঠল দয়া করে দুটো নেওয়ার চিন্তা করবেন না প্লিজ আবির মেঘের মুখোমুখি হয়ে ছোট করে বললো আমারটা রেখে এই দুটো নিয়ে নিন মেঘ চিৎকার দিয়ে বলে উঠল না আপনারটা আমার অনেক পছন্দ আবির মৃদু হয়েছে সাইডে গিয়ে বসলো মেঘকে বললো তানভীরকে কল দেওয়ার জন্য আবিরের কথা মতো মেঘ কল দিয়ে সেই কথাগুলো বলছে আর শেষে কথাগুলো বলছে যা আবির শিখিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যে তানভীর চলে আসছে মেঘ তানভীরের হাত দুটো চিরকুট দিয়ে তানভীরের হাতে দুটো চিরকুট দিয়ে বললো যে কোনো একটা তুলো তানভীর তাই করলো সহসা মেঘ উত্তেজিত কণ্ঠে বললো সারপ্রাইজ এটা তোমার গিফট আবির ভাইয়ের তরফ থেকে আবির ফিরে মেঘের দিকে চেয়ে বলল। আমাদের দুজনের পক্ষ থেকে টাকা আমার পছন্দ ওর তানভীর আবিরকে জড়িয়ে ধরে বলল থ্যাংক ইউ সো মাছ ভাইয়া মেককেও ধন্যবাদ দিল বাইকের সব কাজ শেষ করে শোরুম থেকে বের হয়ে মেঘ বললো ভাইয়া ট্রিট দেব না তানভীর হাসি মুখে বললো অবশ্যই দিব এক মিনিট ওয়েট করবো না আবির ভাইকে সাইডে নিয়ে তানবীর কানে কানে বললো ভাইয়া হেল্প করো প্লিজ আবির কপাল কুচকে বললো কি হেল্প তানভীর বিবির করে বললো তোমার মতো আমিও আমার ওনাকে প্রথম বাইকে বসাতে চাই আপি তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে বাইকে শোধালো আমি কারণ স্বরে বলল। আমার সামনে ঢং করোনা ভাইয়া আমার বাইকে বাইকে উঠাতে হবে বলে একা একা কিনে নিয়ে গেছো মিম আদিকেও বাইকে ঘুরাবা দূরের কথা আমি বাইক ছুঁতেও দাওনি বনুকে নিয়ে সর্বপ্রথম বাইকে ঘুরছ বনুরে নিয়ে ঘোরার কয়েকদিন পরে আমারে তোমায় বাইকে উঠতে প্রথম দিয়েছ কি ভাবছো আমি জানি না তুমি যেদিন প্রথম বোনয় নিয়ে ঘুরছ সেদিনই আমার বন্ধু আমায় বলেছে আমি নিঃশব্দে হেসে বলছে আসতে বলো শুনে ফেলবে তার ভের আকল সরে বলল তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ আমি গম্ভীর কণ্ঠে উত্তর দিল তোর ওনাকে তো আনতেই যাচ্ছিলাম কিন্তু ওনাকে বলার আগে ছুটে পালাইছে তার সুস্থির ভঙ্গিতে বললো প্লিজ ভাইয়া আকল সরে বলল তাহলে আমার ব্যবস্থা করে দাও প্লিজ সরি হয়েছে আবার পড়ছি মিস্টেক হয়ে গেছে সরি আর বির তাকিয়ে বিড় বিড় করে বলল তুইও তোর বোনের মতোই হয়েছিস ঠিক আছে দেখছি এখানেই শেষ হলো তো ভালোবাসি তোকে উপন্যাসে পঁচিশতম পর্ব আর অনেক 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 সরি আজকে অনেক মিস্টেক হয়েছে পর্বের মধ্যে একটু মানিয়ে নিয়েন হ্যাঁ আজ আসি আল্লাহ হাফিজ